আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শেখাবো পৃথিবীর শ্রেষ্ঠ বশিকরন তাবিজ। মূলত এই তাবিজটি পাকিস্তানি অপারেশন অর মুহাব্বত উর্দু কিতাব থেকে নেওয়া হয়েছে। আপনারা যারা আপনাদের প্রিয় মানুষকে এবং আপনাদের ভালোবাসার মানুষকে, এছাড়াও পছন্দের মানুষকে বশ করতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, তাকে নিজের একান্তই বাধ্যগত করতে চাচ্ছেন এবং আপনারা বিভিন্ন তদবির তন্ত্রমন্ত্র টোটকা প্রয়োগ করেছেন, এছাড়াও বিভিন্ন তান্ত্রিক কবিরাজের পিছনে ঘুরতেছেন, আশা অনুরূপ কোনো ফলাফল পান নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। সেজন্য ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শিখে নিন কিভাবে আপনি আপনার প্রিয় মানুষকে এবং ভালোবাসার মানুষকে বশ করবেন এবং এই কাজটি আপনি নিজেই করতে পারবেন। সেজন্য আপনার করণীয় কি এবং কিভাবে আজকের এই তাবিজের প্রয়োগ করবেন বিস্তারিত আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আপনাদেরকে আজকের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব এবং শিখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যদি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে যে কিতাবটি আপনাদের সাথে আলোচনা করছি সেই কিতাবটির নাম হলো অপারেশন পেয়ার অর মোহাব্বত, যা পাকিস্তানি একটি কিতাব। এই কিতাবের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমি এই বিষয়টি জানাবো এবং বাংলা কিতাবের মাধ্যমে এটার সম্পূর্ণ ব্যাখ্যা আপনাদেরকে আরো সহজভাবে বুঝিয়ে দেব, যাতে আপনি বুঝতে পারেন এবং কাজ করে আশানুরূপ ফলাফল লাভ করতে পারেন। দেখুন, আমি কিন্তু আপনাদের সামনে কোনো ধরনের ফ্যাক ভিডিও তৈরি করি না এবং এটার প্রমাণ আজকের এই ভিডিওটি। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত তাবিজে। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এবং ভালোভাবে লক্ষ্য করবেন এবং খেয়াল করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যদি এখানে একটু ভালোভাবে লক্ষ্য করেন তো এখানে দেখতে পাচ্ছেন যে তাবিজটি এখানে উর্দু দিয়ে লেখা হয়েছে যে এটা মূলত ভালোবাসা পাওয়ার জন্য। এখন এটা কার কার জন্য বা কারা কারা এই তাবিজের প্রয়োগ করবেন সেজন্য বলি যে দেখুন, এই তাবিজটি স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য এবং প্রেমিক প্রেমিকার মিল মহব্বতের জন্য এবং যদি কোনো নারীকে অথবা যদি কোনো পুরুষকে আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাকে আপনি বশ করতে চাচ্ছেন, তাই সেক্ষেত্রেও কিন্তু আপনি আজকের এই তাবিজের প্রয়োগ করতে পারবেন। সেজন্য আপনার আপনাকে কি কি করতে হবে এটা তো আপনাকে জানতে হবে। তো বন্ধুরা, আপনারা তো দেখে নিলেন, একটু আরো ভালোভাবে আপনি কিন্তু দেখুন। স্ক্রিনের মধ্যে আমি কিন্তু পিন করে দিয়েছি স্ক্রিন রেকর্ডিং, এটা উর্দু কিতাবের একটি পিডিএফ বই। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই বইটি এখানে শো করাচ্ছি, আপনারা দেখুন, তাহলে আপনি ভালোভাবে বিষয়টি বুঝতে পারবেন। আপনি আরো ভালোভাবে লক্ষ্য করুন।
এবং আপনাদেরকে আমি সরাসরি এখন কিতাবের মাধ্যমে এই বিষয়টা দেখাবো। আপনি যদি স্ক্রিনের মধ্যে আবারও ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে বলা হয়েছে ভালোবাসা সৃষ্টি করা এবং অন্যকে নিজের প্রতি আশেক করার জন্য নিম্নের আমলটি অত্যন্ত ফলদায়ক এবং পরীক্ষিত। আমলের নিয়ম: মাতলুব অর্থাৎ যাকে আকৃষ্ট করার ইচ্ছা হয় তার পরনের কাপড়ের একখণ্ড কাপড় নিয়ে তার মধ্যে নিম্নের নকশাটি লিখে চেরাগের মধ্যে জ্বালাবে এবং চেরাগের নিকট গোলাপ ফুল রাখতে হবে। পাক পবিত্র হয়ে আমল করবে। নকশা তাবিজ এই, আপনারা দেখে নিন তাবিজটি অর্থাৎ নকশাটি দেখে নিন ভালোভাবে। এবং আপনাদেরকে আমি পূর্বে যে অপারেশন পেয়ার অর মোহব্বত উর্দু তাবিজের কিতাব থেকে যে তাবিজটা দেখালাম সেই তাবিজের সাথে এই তাবিজের মিল আছে কিনা আপনারা নিজেরাই যাচাই করুন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আমি অপারেশন পেয়ার অর মোহাব্বত কিতাব থেকে যে তাবিজটা দেখালাম সেই তাবিজটা এবং এখন আপনাদেরকে আমি বাংলা কিতাব থেকে যে তাবিজটা দেখাচ্ছি এই তাবিজের সাথে কোনো মিল আছে কিনা আপনারা নিজেরাই যাচাই করে আবারও বলছি কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং এই তাবিজটি আপনারা প্রত্যেকেই শিওর হলেন যে এই তাবিজটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী এবং এই তাবিজটি আমি শতাধিক বারেরও বেশি প্রয়োগ করেছি এবং আশা অনুরূপ ফলাফল লাভ করেছি। আপনাদের রিকোয়েস্টে আপনাদের এর জন্য এই তাবিজটি তুলে ধরলাম যাতে আপনারা উপকৃত হন। ইদানিং সময় বিভিন্ন প্রতারক তান্ত্রিক কবিরাজ বের হয়েছে, যারা কবিরাজ নয় তারাও ইদানিং দেখতেছি আইডি খুলে নিজেদেরকে কবিরাজ বলতেছে। আপনারা সেখানে যাচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন। আপনারা যাতে আর প্রতারিত না হন সেজন্য আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য এত পরিশ্রম করে এই ভিডিওটি নির্মাণ করেছি। এবং অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এখন এই তাবিজটি লেখার এবং প্রয়োগের নিয়ম বলবো। তবে এই কিতাবে যেটা বলা আছে তার থেকে আমার বলার যে নিয়মটা একটু ভিন্ন হবে এবং এটার সাথে একটু ম্যানুয়ালিটি মানে ম্যাচিং থাকবে। এখন আপনাকে বলবো, যারা স্বামী স্ত্রী রয়েছেন তারা কিন্তু খুব সহজেই পরনের কাপড়টি সংগ্রহ করতে পারবেন, অথবা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন নিকটতম তারাও কিন্তু চাইলে একটু কষ্ট করে যাকে বশ করবেন তার পরনের কাপড় সংগ্রহ করতে পারেন। অথবা আপনি যদি কোনো এক ব্যক্তিকে, সে হতে পারে নারী অথবা পুরুষ, তাকে দূর থেকে দেখে ভালো লাগলো এবং তাকে আপনি বশ করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি কিন্তু তার পরনের কাপড়টি চুরি করার চেষ্টা করবেন। পরনের কাপড় যে কিছু হতে পারে, যেমন প্যান্ট, জামা, তার ব্যবহার্য রুমাল ইত্যাদি ইত্যাদি, ওড়না, তো এগুলির মাধ্যমে কিন্তু এটা করা সম্ভব, ঠিক আছে। আর তার যদি পরনের কাপড় আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনাকে বলবো মার্টিন কাপড়, সাদা কাপড়, যেটাকে কাফনের কাপড় বলা হয়, তো এই কাপড় আপনারা যেখানে কাপড় বিক্রয় করা হয় সেখান থেকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিছুটা কিনে আনবেন, যেন সাত দিন পর্যন্ত এই কাজটি করা যায়। তার জন্য আপনি কিন্তু এই মার্টিন কাপড়টি কিনে আনবেন। আনার পর আপনি চাইলে মেসকো জাফরান মিক্স করে অথবা লাল কালি দিয়ে আপনি সেই সাদা কাপড়ের উপর এই তাবিজটি লিখবেন খুব সুন্দরভাবে, এবং এখানে যে শব্দগুলি লেখা আছে এই শব্দগুলি লিখবেন, কোনো ভুল করবেন না, যাতে আপনার ভুল না হয়। সেজন্য আমি অপারেশন পেয়ার অর মহাব্বত উর্দু তাবিজের কিতাবটিও আপনাদের সামনে তুলে ধরেছি এবং বোঝানোর ক্ষেত্রে। সেই সাথে আপনারা এখানে বাংলা কিতাবেও এটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, তবে এখানে যেভাবে আছে ঠিক সেভাবে আপনাকে লিখতে হবে। এইভাবে যখন লেখা হয়ে যাবে তারপর আপনি যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন, তাবিজের একদম নিচের দিকে আপনি এখানে ফলান বিন ফলান দেখতে পারবেন। এইখানে আপনাকে যে কাজটি করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যাকে বশ করতে চাচ্ছেন বা যাকে আপনি নিজের বাধ্যগত করতে চাচ্ছেন তার বাবা মার নামটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এখন যদি আপনারা স্বামী স্ত্রী হন তাহলে ইজিলি, এবং প্রেমিক প্রেমিকা হলেও ইজিলি, এবং দূর থেকে একজনকে পছন্দ হলেও তাকে বশ করবেন। তো সেক্ষেত্রে তার নামটা একটু কষ্ট করে সংগ্রহ করবেন, তার নাম এবং তার মায়ের নাম। মায়ের নামের উপর কাজ করাটা অনেক কার্যকারী হয়, বাবার নামের উপর আপনারা কাজ করবেন না, এটা কম কার্যকর, তবে মায়ের উপর প্রয়োগ মানে কাজ করাটাই কিন্তু বেশি কার্যকর। তো এখন আপনি কি করবেন বা আপনার করণীয় কি, তাই নয়? তবে বলে রাখি, যারা নতুন, মানে যারা আর কি মানে দূর থেকে একটা মেয়েকে অথবা একটা ছেলেকে ভালো লাগলো, পছন্দ হলো, তাকে বশ করতে চাচ্ছেন বা তাকে বিয়ে করতে চাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তির সাথে আপনার একটা পরিচিতি থাকতে হবে। যদি পরিচিতি না থাকে বা আপনি ধরেন তাকে চেনেন চেনেন কিন্তু সে আপনাকে চেনে না, আপনি তাকে বশ করলেন, তার মনে আপনার প্রতি ভালোবাসার ব্যাকুলতা সৃষ্টি হলো, কিন্তু সে আপনাকে চিনতেছে না, তার এটা কল্পনায় থেকে যাবে, বাস্তবিকে কোনো রূপ পাবে না। সেজন্য আগে আপনি তার সাথে যেভাবে হোক একটু পরিচিতি হবেন। এখন তো পরিচিতি হওয়ার অনেক মাধ্যম আছে, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, অনেক মাধ্যম তৈরি হয়েছে। তো আপনারা চাইলে সেগুলির মাধ্যমে তার সাথে একটু যোগাযোগ করবেন, অথবা পারলে সরাসরি একটু যোগাযোগ করবেন, যাতে সে আপনাকে একটু দেখে, আপনাকে যেন চিনে। যখন ভালোবাসার কাজটি তার মনে ব্যাকুলতার প্রভাব পড়বে তখন কিন্তু সে ডাইরেক্ট আপনাকেই বলবে যে আমি তোমাকে ভালোবাসি, তখন আপনার এই কাজটি সাকসেস হবে। তারপর এই ভিডিওর কমেন্ট কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন যে আপনি উপকৃত হলেন কিনা। প্রিয় দর্শক, আজকের এই তাবিজটি এই আপনার যে নামটা, এই নামটা আপনি কিভাবে লিখবেন। দেখুন, আপনি যদি কোনো মেয়েকে বশ করতে চান, যেমন আপনি কোনো একটা মেয়েকে বশ করবেন, তো সেক্ষেত্রে আপনি প্রথমে এই যে ফলান রয়েছে, প্রথম ফলান, ঠিক আছে, এই প্রথম ফলানটা কিন্তু আপনি মানে এই ফলানের জায়গায় কিন্তু আপনি সম্পূর্ণ মেয়ের নামটা লিখবেন। তারপর এখানে বিনতে লেখা আছে, এটা লিখবেন। তারপর এই যে দ্বিতীয় ফলান, এখানে কিন্তু মেয়ের মায়ের নামটা আপনি সম্পূর্ণ লিখবেন। তারপর আল হিব্বু, তারপর এই যে ফলান, এখানে আপনার নাম লিখবেন, তারপর বিন লিখবেন, লেখার পর এই যে ফলান, এখানে আপনার পিতার নাম লিখবেন, ঠিক আছে। এইভাবে আপনি নামটা লিখবেন, আর কোনো সমস্যা নেই, আর কোনো ঝামেলা নেই। এখন আপনি যদি মেয়ে হয়ে পুরুষকে করতে চান, সেক্ষেত্রে এখানে একটু ব্যতিক্রম আছে, যেটা আমি আপনাদেরকে আবারও বলে রাখি। দেখুন, প্রথম যে ফলান আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ফলানের জায়গায় আপনাকে সেই পুরুষের নামটা লিখতে হবে। তারপর এখানে বিন লিখবেন, অর্থাৎ এখানে যে তিন নম্বর ফলানের মধ্যখানে যে বিনটা আছে, এই বিনটা আপনাকে লিখতে হবে। এই বিনতের জায়গায় বিনতে বাদ যাবে, ঠিক আছে, বিনতে বাদ যাবে এবং এখানে বিন বসবে। তারপর ফলানের জায়গায় সেই পুরুষের মায়ের নাম, ঠিক আছে, অথবা তার বাবার নামও দিতে পারেন, তবে আপনারা মায়ের নামটা দেওয়ার চেষ্টা করবেন। যদি মায়ের নাম না জানেন, সেক্ষেত্রে তার বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর আল হিব্বু লেখার পর আপনি এই যে ফলানটা রয়েছে, এই ফলানের জায়গায় আপনার নাম দিবেন। দেওয়ার পর এই যে বিন, এই বিন কিন্তু দেওয়া যাবে না। বিন অর্থ হচ্ছে ছেলে, হ্যাঁ, আপনি তো ছেলে না, আপনি হচ্ছেন মেয়ে। তো সেজন্য আপনাকে এই যে বিনতে, বিনতে মানে হচ্ছে মেয়ে, তো এই মেয়েটা আপনার মানে এই বিনতেটা আপনাকে এই বিনের জায়গায় বসাতে হবে। এবং এই যে ফলান রয়েছে, এই ফলানের জায়গায় কিন্তু আপনার মায়ের নামটা বসাতে হবে। আমি কিন্তু ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম, এখানে নতুন করে বলার কিছু নাই। আমি পূর্বের ভিডিওগুলোতেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে বলেছি, কিন্তু আজকের এই ভিডিওটি যেহেতু স্পেশাল ভিডিও, সেজন্য স্পেশালভাবে আপনাদেরকে আরও বোঝাচ্ছি, আপনারা বুঝুন, বিরক্ত ভাব প্রকাশ করবেন না। এখানে আমি বাড়তি কোনো কথা বলছি না, আমি যেটা গুরুত্বপূর্ণ কথা সেটাই কিন্তু বলতেছি। মেয়েদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হবে, এই বিনটা এই শেষে আসবে এবং এই শেষের বিনটা শুরুর দিকে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু এই তাবিজটা লিখবেন। লেখার পর এটা কিন্তু আপনাকে জ্বালাতে হবে। এখানে কিতাবের ভাষা বলা হয়েছে চেরাগ, চেরাগ অর্থ প্রদীপ, প্রদীপ অর্থ বাতি। যেমন আমরা ইতিপূর্বে জ্বালিয়ে এসেছিলাম ন্যাম্পো, অর্থাৎ এটাও যদি না বোঝেন তাহলে মম, মম তো জ্বালান আপনি নাকি? এই মম জ্বালানোকেই কিন্তু প্রদীপ জ্বালানো বলা হয়, মানে আগুন জ্বালানো বলা হয়। তো এটা আপনাকে মমের মতো করে লম্বা লম্বিভাবে মুড়িয়ে নিতে হবে। এইভাবে মুড়িয়ে নেবেন, ঠিক আছে? মানে তাবিজটা যখন লেখা হয়ে যাবে, নাম সবকিছু লেখা হয়ে যাবে, তারপর মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেয়ার পর আপনাকে করতে হবে কি, এইটা মনে করেন যে তেল, সরিষার তেল অথবা সুগন্ধিযুক্ত যে কোনো তেল, তেলে আপনাকে ভিজাতে হবে। ভিজিয়ে আপনি একটা পাত্রের পাত্রে পাত্রের মধ্যে রাখবেন। অবশ্যই আপনি একটু একটু কিছু টাকা খরচ করবেন। আপনারা তো তান্ত্রিক কবিরাজের কাছে হাজার হাজার টাকা বিলাই দিতেছেন, একটু কয়টা টাকা খরচ করেন, হ্যাঁ, সামান্য কয়টা টাকা। তো আপনি কি করবেন, মাটির যে প্রদীপগুলো আছে না, মাটির যে ডিয়ার বলা হয়, হ্যাঁ, ডিয়ার বা হিন্দুরা কালী পুজোর সময় যে মানে ডিয়ার বা যে ইয়েগুলো কেনে, মানে প্রদীপ জ্বালানোর জন্য এগুলো খরার মতো মাটির তৈরি, তো সেগুলি নিবেন। নেওয়ার পর ওখানে আপনি কি করবেন, এই যে তাবিজটা আপনি মুড়ালেন, মুড়িয়ে ভিজালেন, তেলের মধ্যে ভিজালেন, ওই ওইখানে কিছু তেল সহ ওই বাটিতে ওই পাত্রের মধ্যে রেখে আপনি এক প্রান্তে আগুন জ্বালিয়ে দিবেন। দেখবেন আগুন জ্বল জ্বলবে এবং এটা কিন্তু দীর্ঘক্ষণ জ্বলবে, আধা ঘন্টাও জ্বলতে পারে, পাঁচ মিনিটও জ্বলতে পারে, দশ মিনিটও জ্বলতে পারে। এবং যখন জ্বলবে তখন কিন্তু সেখানে একটা গোলাপ ফুল রাখবেন, বুঝতে পারছেন? একটা গোলাপ ফুল রাখবেন, রেখে এই কাজটি পাক পবিত্র অবস্থায় করবেন, এখানে কোনো গোপন ভেদ নাই। তবে এই কাজটি শনিবার এবং মঙ্গলবার থেকে শুরু করবেন, টানা সাত দিন পর্যন্ত। তবে শনিবার থেকে শুরু করুন, টানা সাত দিন পর্যন্ত। পবিত্র মানে পবিত্র হয়ে আপনি যে কোনো শুভ লগ্নে আপনি এটা লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এটা লিখুন এবং কাজ করুন। কাজ করে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি উপকৃত হলেন কিনা। আর এই ভিডিওটি যেহেতু আপনাদের জন্য আমি তৈরি করেছি, সেজন্য আমার অনুমতি আপনাদের সবার প্রতি রইল। তবে রিকোয়েস্ট থাকবে, আপনি অবশ্যই আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি তো ইজাজত রয়েছে পূর্ব থেকে, এবং যারা নতুন যারা নতুন দেখতেছেন, কাজ করতে চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আবার মনোযোগ সহকারে দেখতে হবে, কোথায় কি বললাম এই বিষয়টা আরো ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। ঠিক আছে, আশা করি আপনারা প্রত্যেকেই এই বিষয়টা বুঝতে পারছেন। এবং এইভাবে আপনি এই কাজটি করুন, যে দেখবেন আপনি সাত দিনের ভিতরে এর ফলাফল পাবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। কারণ পাকিস্তানের যে কিতাবটি অপারেশন পেয়ার অর মোহাব্বত, এই কিতাবটি কিন্তু ভুল নয়, ঠিক আছে? বাংলা কিতাব ভুল হতে পারে, বাংলা কিতাবে ঝামেলা থাকতে পারে, কিন্তু পাকিস্তানি কিতাব, উর্দু কিতাব অপারেশন পেয়ার অর মোহাব্বত, এখানে কিন্তু কোনো ভুল নয়। কথাটা বুঝতেন তো? আশা করি আপনারা প্রত্যেকে অবগত হলেন এবং আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটিও জানাবেন এবং আগামীতে আপনার কি রকমের ভিডিও প্রয়োজন সেটিও জানাবেন। আর এখন আপনাদেরকে একটা কথা বলি, যে সেটা হলো নামগুলি আপনি বাংলায় লিখবেন নাকি আরবিতে লিখবেন। তো দেখুন, এই নামগুলি কিন্তু আপনি বাংলায় লিখতে পারেন অথবা আরবিতেও লিখতে পারেন। আরবি কিভাবে লিখবেন সহজ করে দিচ্ছি। আপনি চলে যাবেন আপনার ফোনের মানে ফোনের গুগল ক্রোমে, যাওয়ার পর লিখবেন যে বাংলা টু আরবি। স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন বাংলা টু আরবি লেখার পর আপনি বাংলা দিয়ে নামটা লিখবেন, সেখানে আরবি হবে। এই আরবি লেখাটি আপনি সেখানে বসিয়ে দিয়ে কাজটি সম্পূর্ণ করতে পারবেন। খুবই সহজ এবং আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন, আপনাদের কষ্ট হবে না। আমি পুরো বিষয়টা এখানে বুঝিয়ে দিয়েছি। এবং আপনার যদি কোনো বিষয়ের উপর ভিডিও লাগে, যেমন আগামীতে কী রকমের ভিডিও প্রয়োজন সেগুলি কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে হতে পারে, যাতে তারা প্রতারিত না হয়। এবং বিশেষ সতর্কবার্তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে দেখুন, আমি কবিরাজ সোহানুর রহমান সাগর অনলাইনের মাধ্যমে কোনো ধরনের কাজ করি না। অনেক দুষ্ট মানুষ আছে যারা আমার ভিডিওর এবং আমার ছবি ব্যবহার করে তারা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে স্পন্সর করে দিচ্ছে এবং আপনারা আমাকে ভেবে সেখানে যাচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন। অবশ্যই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এবং আমার সাথে যদি পরামর্শ নিতে চান, যেমন এক ভাই, আপনার স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, যেমন এক ভাই যেহেতু তিনি হিন্দু, আর আর আমি ভিডিওটি তৈরি করেছিলাম মুসলমানদের উদ্দেশ্যে, তিনি যেহেতু হিন্দু তো সেক্ষেত্রে আমি তাকে কিন্তু নাম লেখার নিয়মটাও শিখিয়ে দিয়েছি, বাংলায় কিভাবে নামটা লিখতে হয়। তো তিনি কিন্তু আমার পরামর্শ অনুযায়ী কাজ করেছে এবং ফলাফল লাভ করেছে। সেজন্য আপনাদেরকে বলবো যে এ ধরনের যদি পরামর্শের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তবে অবশ্যই আমাকে ভিডিও কলে দেখে নেবেন, বাস্তব বাস্তবিকভাবে দেখে নেবেন যে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কিনা, ঠিক আছে? তারপর আপনি পরামর্শ নেবেন, তা না হলে আপনি প্রতারিত হলে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কোনোভাবে দায়ভার বহন করব না। আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করি, আজকের এই কাজটি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের সকল শ্রেণীর মানুষ কিন্তু প্রয়োগ করতে পারবে। সকলের প্রতি ইজাজত রইল। আশা করি আপনারা উক্ত নিয়ম অনুযায়ী সাবধানতা অবলম্বন করে নিজ দায়িত্বে এই তাবিজের প্রয়োগ করবেন। সকলের প্রতি রইল শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।